আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। দেশের জনগণ কি এই সরকার নিয়ে সন্তুষ্ট, অথবা দেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে এবং মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে এই সরকার কি কি অবদান রাখবেন? দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমে এই সংবাদ শিরোনাম। পণ্যের দাম কমাতে সিন্ডিকেট ভাঙতে হবে বলেছেন উপদেষ্টা ফরিদা আক্তার। এরপর জানিয়ে দিব, ইন্টারনেট শাটডাউনে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেছেন নাহিদ। এদিকে ঢাবিসহ ৯ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদত্যাগ। এরপর জানিয়ে দিব, প্রশাসনের সর্বস্তরের রদবদল আসছে, পরিবর্তিত পরিস্থিতি। আরও জানিয়ে দিব, ভিসা প্রার্থীদের উদ্দেশ্যে ভারতীয় দূতাবাসের নতুন বার্তা। সর্বশেষ জানিয়ে দিব, দুপুরের মধ্যে ৬০ কিলোমিটার বেগে ঝড়ের আভাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। পণ্যের দাম কমাতে সিন্ডিকেট ভাঙতে হবে বলেছেন উপদেষ্টা ফরিদা আক্তার। পণ্যের দাম কমাতে সিন্ডিকেট ভাঙতে হবে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। রোববার ১১ আগস্ট সচিবালয়ে নিজ দপ্তরের প্রথম কাজে যোগ দিয়ে সাংবাদিকদের একথা বলেন তিনি। উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, সিন্ডিকেট ও চাঁদাবাজির কারণে নিত্যপণ্যের দাম বেড়ে যায়। পণ্যের দাম কমাতে এই সিন্ডিকেট ভাঙতে হবে। তিনি বলেন, ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে হলে সব ধরনের খাদ্যপণ্য ভেজালমুক্ত করতে হবে। একই সঙ্গে বাজারের পণ্যের সরবরাহ বাড়ালে দাম কমে আসবে। এছাড়া দেশের মানুষ ইলিশ পাবে না আর বিদেশে রপ্তানি হবে, এটা হতে পারে না। তিনি আরও বলেন, প্রথম কাজ হচ্ছে মানসম্মত খাদ্য সরবরাহ নিশ্চিত করা, আমিষ নিশ্চিত করা, খাদ্য ও সরবরাহের যোগান এমনভাবে নিশ্চিত করতে হবে যাতে কখনো সংকট তৈরি না হয়। ইন্টারনেট শাটডাউনে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেছেন নাহিদ। কোটা আন্দোলনের সময় ইন্টারনেট শাটডাউনে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা নাহিদ ইসলাম। রোববার ১১ আগস্ট সকালে সচিবালয়ে কর্মদিবসের প্রথম দিনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। নাহিদ বলেন, কথায় কথায় ইন্টারনেট বন্ধ চলবে না। ইন্টারনেট বন্ধ কিংবা স্পিড সীমিত করে দেওয়া মানবাধিকারের লঙ্ঘন। তথ্য জানার অধিকার সবার আছে, তাই মানুষকে সত্য জানা থেকে বাধা দেওয়ায় মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। তিনি বলেন, সচিবালয়ে আমার প্রথম দিনই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বাংলাদেশে ইন্টারনেট বন্ধ ও ডিজিটাল ক্র্যাকডাউনের পেছনে কারা জড়িত ছিল তাদের বিরুদ্ধে তদন্তের ব্যবস্থা গ্রহণ করব।
এর আগে শিক্ষার্থীদের টানা আন্দোলনের মুখে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশত্যাগ করেন শেখ হাসিনা। এরপর গত ৮ আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে ১৩ উপদেষ্টাও শপথ নেন। এর মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ২ সমন্বয়ক রয়েছেন। ঢাবিসহ ৯ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদত্যাগ। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকার পতনের পর ৫ দিনে পদত্যাগ করেছেন অন্তত ৯টি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। পদত্যাগ করা উপাচার্যের তালিকায় সর্বশেষ যুক্ত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মাকসুদ কামাল এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ফরিদউদ্দিন আহমেদ। শনিবার ৯ আগস্ট সকালে শিক্ষা মন্ত্রণালয়ের সচিবের মাধ্যমে পদত্যাগপত্র জমা দেন অধ্যাপক মাকসুদ কামাল। বিষয়টি নিশ্চিত করে ডক্টর মাকসুদ কামাল বলেন, বিষয়টি নিয়ে গত শুক্রবার রাতে অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টার সঙ্গে আমার আলোচনা হয়েছে। স্বাভাবিক সৌজন্যতার জায়গা থেকেই আমি এই আলোচনা করেছি। আমার পদত্যাগপত্র আগেই তৈরি ছিল। আমার মনে হয়েছে শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয়ের স্বার্থেই আমার পদত্যাগ করা দরকার। এর আগে শুক্রবার ঢাবি প্রক্টর সহ প্রক্টোরিয়াল বডি পদত্যাগ করেন। এছাড়া ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেন ফরিদউদ্দিন আহমেদ। তিনি বলেন, আমি ব্যক্তিগত কারণে পদত্যাগ করছি। রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছি। এর আগে বিশ্ববিদ্যালয়ের সব হলের প্রাধ্যক্ষ ও প্রক্টোরিয়াল বডির সদস্যরা পদত্যাগ করেছেন। বাকি যারা আছেন সবাই পদত্যাগ করবেন। প্রশাসনের সর্বস্তরে রদবদল আসছে, পরিবর্তিত পরিস্থিতি। শেখ হাসিনার পতনের পর নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের হাল ধরেছেন। তার নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা কাজ শুরু করেছেন। এরই অংশ হিসেবে প্রশাসনের প্রতিটি স্তরেই রদবদল শুরু হয়েছে। কারণ আওয়ামী লীগের রেখে যাওয়া প্রশাসন দিয়ে দেশ চালাতে সমস্যা হবে বলে মনে করছেন তারা। ফলে পুনরায় তুলনামূলক কম গুরুত্বপূর্ণ দপ্তর সংস্থায় পাঠানোর পাশাপাশি কিছু কিছু কর্মকর্তাকে ওএসডি করে রাখা হতে পারে। তবে প্রশাসনের ঢালাওভাবে রদবদল কিংবা পদোন্নতি দেওয়া ঠিক হবে না বলে মনে করেন জনপ্রশাসন বিশেষজ্ঞ মোহাম্মদ ফিরোজ মিয়া। তিনি বলেন, প্রশাসনে কর্মরত যোগ্য ও সৎ কর্মকর্তাদের ভালো দপ্তর সংস্থায় রাখতে হবে। ঢালাওভাবে সবাইকে সরিয়ে প্রশাসন চালানো সহজ হবে না। যাদের নিয়ে বিতর্ক নেই, যারা তুলনামূলক বেশি নিরপেক্ষ, তাদের রাখতে হবে। কিছু কিছু জায়গায় অবশ্যই পরিবর্তন আনতে হবে। প্রশাসনের নিচের দিকে গণহারে বদলি করা ঠিক হবে না। প্রশাসন সবসময় সরকারের ইচ্ছায় কাজ করে বলেও মনে করেন সাবেক এ কর্মকর্তা।
ভিসা প্রার্থীদের উদ্দেশ্যে ভারতীয় দূতাবাসের নতুন বার্তা। জনরোষে সরকারের পদত্যাগে সৃষ্ট অস্থিতিশীল পরিস্থিতিতে 4 দিন বন্ধ থাকার পর খুলে দেওয়া হয়েছে দেশের 3 ভারতীয় ভিসা সেন্টার। রোববার 11 আগস্ট ভারতীয় ভিসা সেন্টার তাদের ওয়েবসাইটে এক বার্তায় এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়, রোববার থেকে ঢাকা, সিলেট, চট্টগ্রামের ভিসা সেন্টারগুলো থেকে পাসপোর্ট ডেলিভারি দেওয়া হবে। তবে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত নতুন কোনো আবেদন গ্রহণ করা হবে না। এর আগে গত বুধবার থেকে ভারতীয় ভিসা সেন্টার বন্ধ ছিল। আর গত 4 আগস্ট বাংলাদেশে অবস্থান করা ভারতীয় নাগরিক ও শিক্ষার্থীদের দেশের ভেতরে ভ্রমণ না করার এবং চলাচল সীমিত করার আহ্বান জানায় ভারতীয় দূতাবাস। দুপুরের মধ্যে 60 কিলোমিটার বেগে ঝড়ের আভাস। দেশের 5টি অঞ্চলে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রোববার 11 আগস্ট দুপুর 1টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।